গ্যাসটা ভাত না বেশি ব্যাস, আর এখন তুলতে হবে না। এবারে ভিটাগুলো ধরে ওখানটা ফেলে দেবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তো এটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে দেখো একটা মজাদার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। প্রচণ্ড বর্ষা হচ্ছে একদম সেই সকাল থেকে, সকাল থেকে বলা ভুল, রাত থেকে প্রচণ্ড বর্ষা হচ্ছে। আর সেই সঙ্গে গাছে কি হয়েছে বলতো, তাল পেকে যাচ্ছে, তাল পড়ছে। তো ওই জন্য ভাবলাম আজকে চলো গাছের তলায় তাল পড়েছে কিনা দেখবো, আর সেই সঙ্গে পিঠেটাও বানিয়ে তোমাদেরকে দেখাবো যদি তাল পড়ে থাকে। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
প্রচণ্ড বর্ষা হচ্ছিল, তো প্রচণ্ড বর্ষায় রাস্তাটা এতটাই স্লিপ হয়ে গিয়েছে। এটা আমাদের বাড়ির রাস্তা, মানে ইট বেছানো, তো শ্যাওলাও পড়ে গিয়েছে। প্রতিদিন যেহেতু বৃষ্টি হচ্ছে তো, আর গাছের এই যে গাছের মানে সাইড দিয়ে গাছ রয়েছে, গাছের জলগুলো সারাক্ষণ পড়ে পড়ে না ভালোই রকম স্লিপ হয়ে গিয়েছে। তো ওই জন্য খুব সাবধানে আস্তে আস্তে পা ফেলে যাচ্ছি। আর চারিদিকটা দেখো বর্ষাতে পুরো একদম ডুবে গিয়েছে বর্ষার জলে, একদম জল থই থই করছে চারিদিকটায়। তো অবশেষে চলে আসলাম তাল গাছের কাছে। তো দেখো এখানে তাল গাছটা অনেকটাই উঁচু, তো তালগুলো না এমনভাবে পাতাগুলো সারি সারিভাবে আছে, তো তাল দেখাই যাচ্ছে না। তার উপরে প্রচণ্ড বর্ষা হচ্ছে, আর বর্ষা শুধু হচ্ছে না, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বর্ষা। তো চলো দেখা যাক তাল পাই কি। এই যে দেখো একটা তাল পেয়ে গিয়েছি অলরেডি। আসলে বর্ষাটা প্রচুর যখন হয় তখন তালগুলো না এমনিই পড়ে যায় বর্ষার এত চাপে আর কি। তো বেশি পড়ে না, রাতের দিকটায় পড়ে। অ্যাকচুয়ালি সকলেই কুড়িয়ে নেয়, মানে এটা পাড়ার মধ্যে যেহেতু তাল গাছ, তো সবারই দরকার হয় তাল, তো সবাই নিয়ে নেয়। তো আজকে যেহেতু সকাল থেকে প্রচণ্ড বর্ষা হচ্ছে, সেইভাবে হয়তো কেউ বেরোয়নি, তো এই কারণে আমাদের পুকুরের পাড় ধরে একদম এগিয়ে গিয়ে কিছুটা গিয়ে তারপরে কিন্তু এই তাল গাছটা। তো দেখো আমাদের পুকুরের জলেও পড়ে গিয়েছে একটা, দেখা যাচ্ছে, মানে এটা কিন্তু উপরে পড়ার কথা, কোনোভাবে হয়তো জলে চলে এসছে, কারণ উপরের দিকটায় গাছটা রয়েছে। তো দেখো অনেক কষ্ট করে এই যে তালটাকে এগিয়ে এগিয়ে তুলে তুলে নিচ্ছি পুকুরের অনেকটা মাঝখানে। আর এমনিতে রাস্তাটা পুরো ভেঙে গিয়েছে সাইড দিয়ে, একদম পা দেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই, প্রচণ্ড স্লিপ সেই সঙ্গে ইটগুলো।
দেখো বন্ধুরা, দুটো তাল পেয়ে গিয়েছি।
তো দেখা যাক আর যদি দু একটা পড়ে তাহলে বিকেলের দিকটায় দেখা যাবে। এখন যেহেতু বর্ষা পড়ছে প্রচুর, আর সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বর্ষা হচ্ছে, তো বেশিক্ষণ বাইরে থাকা উচিতও নয়। তো এই কারণে দেখো দুটো তাল পেয়ে গিয়েছি। মাথাটা অনেক কষ্টে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছিলাম, কিন্তু কিছু করার নেই, সেই বৃষ্টির জলে ভিজে গেল তাল কুড়াতে কুড়াতে। আর চারিদিকের পরিবেশটা দেখো কত সুন্দর দেখাচ্ছে।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ খুঁজলাম, দুটো তালই পেয়েছি। তো চলো দুটো তাল দিয়ে আজকে পিঠে বানাবো। তো কী পিঠে বানাবো এখন বলবো না, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো বৃষ্টিতে একদম ভিজে গিয়েছি। তো চলো স্নান টান করে পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
ওই দিন এত বর্ষায় আর হচ্ছে ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি, আর পিঠেটাও ওই দিন বানানো হয়নি। তো পরের দিন দেখো বিকেলবেলায় চলে এসেছি, পিঠেটা বানিয়ে নেব। তো তার আগে এই পিঠেটা বানাতে গেলে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কলা পাতা। তো এখান থেকে দেখো আমি কিছু কলা পাতা নিয়ে নিচ্ছি, বেশ 5-7টা মতন কলা পাতা লাগবে আমার। তো যেই পাতাগুলো মানে ভালো আছে, ফেটে যায়নি বা ছিঁড়ে যায়নি, সেরকম পাতা দেখে দেখে দেখো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আর আমাদের না মানে এলাকার সব গাছগুলি, তাল গাছ দেখলে জলের ধারে, এদিকে হচ্ছে কলা গাছও জলের মানে পুকুর পাড়ে, তো ওই জন্য সাবধানে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আর অনেক উঁচুর দিকের যে পাতাগুলো, ওই পাতাগুলো বেশ ভালো আছে। আর এই প্রচণ্ড বর্ষায় সমস্ত কলা পাতা ছিঁড়ে যাওয়াটাই স্বাভাবিক কি, তাই না? তো এত বৃষ্টির ফোঁটা, উপর দিকে যে পাতাগুলো সবে বেরিয়েছে না, নরম কচি পাতা, তো সেই পাতাই একমাত্র ভালো আছে। অনেক কষ্ট করে দেখো পা দিতে পারছি না ঠিকঠাকভাবে, অনেক কষ্ট করে পাতাগুলো নামিয়ে নিচ্ছি যাতে গোটা পাতা নিতে পারি, একেবারে ছেঁড়া ফাটা হলে কিন্তু হবে না কোনোভাবেই।
চারিদিকের পাতা খুঁজে খুঁজে প্রায় 3টে মতন পাতা পেয়ে গিয়েছি। ওই দিকটা একটা ছোটো গাছে একটা ভালো পাতা দেখলাম, তো ওই দিক থেকেও নিয়ে চলে এসেছি। আর মোটামুটি নেই, অনেক দেখে নিলাম। একটা দূরের দিকে রয়েছে, তো সেটা আর নেবো না, মানে ওটা পাড়তে গেলে আমাকে পুকুরে লাফ দিয়ে পড়তে হবে, তো ওই কারণে পুকুরে লাফ দিয়ে পড়ার থেকে এই কটা পাতাতেই কাজটা আমি মিটিয়ে নেব। আমাদের গ্রামেই হাত বাড়ালে সহজেই সব কিছু পাওয়া যায়, তো সেইগুলো দিয়েই আমরা খুব যত্ন করে সব কিছু মানে কি বলবো বানিয়ে খেতে পারি। সব কিছু চাইলেই হাতের কাছে পেয়ে যেতে পারি। মাছ, চিংড়ি, কাঁকড়া থেকে শুরু করে ফল, সবজি সব রকম মোটামুটি আমাদের এই সুন্দরবনের ছোট্ট গ্রামে অনেক কিছুই কিন্তু পাওয়া যায়। তো সে যাই হোক, দেখো এখানে পিঠেটা বানানোর জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে মানে ভেজানো চাল। চালটাকে প্রায় ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতন। তো ঘরের চাল যেহেতু, তো ওই কারণে বেশি সময় আর ভেজাতে হয়নি। সেদ্ধ চাল তো বেশি সময় মানে ভেজানোর দরকার নেই, ঘন্টাখানে ভিজে গেলেই হবে। তারপরে চালটা থেকে দেখো ওই গামছা দিয়ে জলটা ছেঁকে রেখে দিয়েছিলাম। তো তারপরে এই যে চালটাকে একটুখানি বিছিয়ে মেলিয়ে দিলাম, যাতে একটু হাওয়া বাতাস পেয়ে শুকনো হয়ে যাবে, তাহলে চালটা গুঁড়ো করতে বেশ সুবিধা হবে। তো তারপরে দেখো এখানে তোমাদেরকে বলেছিলাম যেহেতু যে সেই দিন আর পিঠেটা মানে তালটা দিয়ে পিঠেটা বানানো হয়নি, দুটো তাল তো আমি পেয়েছিলাম আর একটা তাল পরে মা পেয়েছে। তো 3টে তাল দিয়েই পিঠে হবে। জানি না একটা তাল কতটা ভালো হবে, কারণ গাছের অনেকটা উঁচু থেকে পড়েছে, তো পেছনের দিকটা ফেটে গিয়েছে, ভালো আছে কিনা দেখতে হবে। আর দুটো তাল তো বেশ ভালোই, আমি যে দুটো তাল কুড়িয়ে এনেছিলাম সে দুটো বেশ ভালোই। তো দেখো এখানে দেখো এই যে তালের একদম পুরো ছালগুলো এইভাবে ছিলে নিচ্ছি আমি। তো তোমরা চাইলে ভালো করে আরও ভালো করে ছুলে নিতে পারো। আমি হাত দিয়ে জাস্ট তুলে নিচ্ছি, কারণ এর ওপর থেকে জাস্ট ঘষে একটুখানি মারটা নেব, খুব বেশি মার নেব না, কারণ তাল না অনেকক্ষণ ধরে ঘষে ঘষে সব মারটা বের করতে গেলে না একটু তেতো তেতো ভাবটা বেশি চলে আসে। তো এই কারণে আমি জাস্ট যেহেতু 3টে তাল রয়েছে, 3টে তালের এতটা লাগবে না, তো ওই কারণে আমি অল্প অল্প করে ঘষে নেব মারটা। তো দেখো এই যে খোসাগুলো আমি ভালো করে ছুলে নিয়েছি, পেছনের দিকটাও ভালো করে ছুলে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো এক একটা তালে কিন্তু 3টে করে আঁটি থাকে, তো 3টে আঁটি আমি একটুখানি জলে ভালো করে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে কিন্তু এবারে ঘষলে খুব সুবিধা হবে আর কি, নরম হয়ে গেলে সহজেই কিন্তু মারটা বের করতে পারবো। দেখো একটা আমি এই যে ঝুড়ি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে কাঠের ঝুড়ি ব্যবহার করতে পারো, বা অনেকের বাড়িতে রয়েছে না যে স্টিলের ফুটো গামলা, যেটা ছিদ্র, যেগুলো ছিদ্রযুক্ত যে গামলা, তো ওটা দিয়েও কিন্তু ঘষে নিতে পারো। ওটা দিয়েও বেশ ভালো রকম মার বের করা যায় আর কি তালের মার। তো আমি এখানে একটা দেখো প্লাস্টিকের ঝাড়ি নিয়ে নিয়েছি, তো এটাতেই আমি ঘষে ঘষে বের করে নিচ্ছি মারটা। এইভাবে করে কিন্তু একটুখানি জাস্ট ভেজা হাত, মানে জলে হাতটা ভিজিয়ে নিয়ে এইভাবে ঘষলে সমস্ত মার কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো একটা তালে যে তোমাদেরকে বলেছিলাম না পেছন দিকটা কেমন ফাটা মতন, তো ওটা দেখো খারাপ মতন, তো ওই জন্য ওটা নিলাম না। দুটো তালের এই যে মারটা আমি একদম পুরো ভালো করে ঘষে বের করে নিলাম। দেখো কত সুন্দর মারটা আমার মানে বার হয়েছে। এই যে দেখো কত সুন্দর, একেবারে পিওর খাঁটি তালের মাড়। এই যে দেখো এই ঝুড়িটার মধ্যে গায়ে একটু একটু লেগে গিয়েছে, ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর তারপরে এই মাড়টাকে কিন্তু একটা কোনো রকম ভাবে এটা সরাসরি ইউজ করা যাবে না, কারণ এর গায়ের মধ্যে না অনেক এই যে তালের অনেকটা হচ্ছে এঁচোড় বলি আমরা, অনেকটা লোম যাকে বলে, ওগুলো রয়ে গিয়েছে। ওটা কিন্তু ভালো করে নেটের মশারি থাকলে ভালো হয়, ওতে ছেঁকে নিলে সবচেয়ে ভালো হবে, কোনো রকম কোনো এঁচোড় কিন্তু থাকবে না এর গায়ের মধ্যে। তো চলো এদিকটা তালের মাড়টা আমি রেডি করে নিয়েছি, এটা একটু ছেঁকে নেবো জাস্ট। আর তারপরে দেখো পিঠে বানানোর জন্য আমি এখানে কী কী নিয়ে নিয়েছি। তো তালের মাড়টা এই যে দেখো ছেঁকে নিয়েছি, স্বাদ মতন অল্প একটু লবণ, একটু গুঁড়ো দুধ, আর নিয়েছি বাদাম, আর সঙ্গে নিয়েছি পরিমাণ মতন চিনি। আর যে চালটা তোমাদেরকে দেখাচ্ছিলাম ওইটাকেই দেখো ডাস্ট করে নিয়েছি ভালো করে। তো তোমরা চাইলে শিলপাটায় গুঁড়ো করতে পারো, আমি কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, কারণ শিলপাটায় করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর এই যে দেখো চালটা গুঁড়ো হয়ে গিয়েছে, খুব যে মিহি পেস্ট করতে হবে তা কিন্তু নয়, চাল একেবারে একেবারে ধুলোর মতন গুঁড়ো করা যাবে না, একটুখানি জাস্ট দানা দানা ভাব থাকবে। ওই যে তোমাদেরকে সবচেয়ে বলে দিই সুবিধা হবে, সুজি যেমন হয় না ঠিক সুজির মতন ওরকম কিন্তু হালকা দানা দানা মতন থাকবে, তাহলেই কিন্তু পিঠেটা বেশ ভালো হবে। তো চলো এখানে আমি এক এক করে সব রকমের জিনিস মিশিয়ে দেবো। প্রথমে দেখো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে লবণ দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর পিঠেটা বানাতে বানাতে মানে সমস্ত কিছু গুছিয়ে বানাতে বানাতে ওই মানে কি বলবো রাত্রি 8টা হয়ে গিয়েছে। তো 8টার সময় বসে গিয়েছি, এই সমস্ত কিছু ম্যারিনেট করে নিচ্ছি। তো এক এক করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আগে লবণটা মিশিয়ে দিলাম, তারপরে এখানে চিনিটা মিশিয়ে দেবো, গুঁড়ো দুধটা মিশিয়ে দেবো। এই যে দেখো চিনিটা আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনিটা পরেও মেশাতে পারো, মানে তালের মাড়টা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে চিনিটা মেশাতে পারো। আমি আগে থেকেই মিশিয়ে নিচ্ছি, তাহলে বেশ সুবিধা হবে। আর তারপরে গুঁড়ো দুধটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আর যদি তারপরেও এই মিশ্রণটা একটু শক্ত শক্ত ভাব থাকে তাহলে কিন্তু ঘরে থাকা দুধ দিয়েও আমি মাখিয়ে নিতে পারি, বা তোমাদের কাছে দুধ না থাকলেও জল দিয়ে মাখিয়ে নিতে পারো। জাস্ট মানে খুব একটা কিন্তু এ নরম হবে না, আবার খুব যে একদম শক্ত শক্ত ভাব থাকবে তাও নয়, মিডিয়াম থকথকে একটা তরল হবে। তো চলো তোমরা দেখে নাও। এবার দেখো এর মধ্যে আমি তালটা দিয়ে দিচ্ছি। তালের মাড়টা যেহেতু অনেকটা হয়েছে তো এটাতেই আমার মনে হচ্ছে মাখানো হয়ে যাবে। আর যদি একটু লাগে তাহলে সামান্য একটু বাড়িতে রয়েছে দুধ, ওটা আমি দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। প্রথমে দেখো হালকা হাতে এভাবে মাখিয়ে নেবে, নাহলে কিন্তু খুব সহজে দলা দলা পাকিয়ে যাবে। আর হালকা হাতে অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে একদম পুরো আলু মাখা যেরকমভাবে মাখতে হয় ওরকমভাবেই কিন্তু এটাও মাখতে হবে। মেখে একদম যেন কোনো জায়গায় দলা পাকিয়ে না থাকে সেটা দেখতে হবে। একদম হাত দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে পুরো মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটা প্রায় দেখো আমার মাখানো এখানে মানে কমপ্লিট নয়, মাখানো চলছে। এবারে এই পর্যায়ে কিন্তু যে বাদামটা আমি রেখেছি না, বাদামটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওটাও ভালো করে মিশিয়ে নেবো এর সাথে।
তোমরা চাইলে এর মধ্যে একটু বিস্কুটের গুঁড়োও অ্যাড করতে পারো, সেক্ষেত্রেও স্বাদটা না অসাধারণ সুন্দর হয়, মানে বেশ ভালো হয় খেতে। কেকের টেস্টটা যেমন আসে না, পুরো কেকের মতনই হয়, এটা কেকের মতনই হবে। এটাকে আমরা মানে কি বলবো, গ্রামের ভাষায় বলি পোড়া পিঠে। তো দেখো তোমরা পুরো ভিডিওটা, তাহলে নিশ্চয়ই জানতে পারবে কীভাবে পিঠেটা পোড়ানো হচ্ছে, যে কারণে নামটা পোড়া পিঠে। এই যে মিশ্রণটা দেখো আমি রেডি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ মিশ্রণটা ঠিক শক্তও নয় আবার ঠিক নরমও নয়, এই যে একদম কাদার মতন। তো এই মিশ্রণটাকে কড়াইয়ের উপরে আমি একটা নয় দুটো কলাপাতা বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নিয়ে এই মিশ্রণটাকে আমি চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে গোল একটা শেপ দিয়ে নেব, ঠিক কেকের মতন আর কি। কড়াইয়ের যতটা জায়গা মানে কি বলবো, কড়াইয়ের যতটা জায়গা থাকবে আর কি, ততটা জায়গায় তোমরা ছড়িয়ে দেবে এটাকে। এটা যতটা হালকা হবে চারিদিক থেকে বেশ ভালো পুড়বে, আর ভালো পোড়া হলে খেতেও বেশ ভালো লাগবে। যদি থাকে তোমাদের হাতের কাছে একটা নারকেল, এর মধ্যে একটু নারকেল কোড়াও দিতে পারো, তাহলে আরও টেস্ট, মানে আরও টেস্টফুলই হবে এটা। বাড়িতে যেহেতু নারকেল ছিল না তাই নারকেলটা আমি দিলাম না। তো দেখো কড়াই যতটা আমি ততটা ঠিক ভালো করে ছড়িয়ে দিয়েছি, এইভাবে একদম ছড়িয়ে দিয়ে হাতে একটু জল হাত করে না পুরো চারিদিকটা একেবারে সমান করে দিলাম। তো এটা তো একদম সম্পূর্ণভাবে সমান করা সম্ভব নয়, কারণ তলাতে কড়াই রয়েছে যেহেতু। তো দেখো আমি যতটা পারলাম ততটা হালকা করে চারিদিকটা সমান করে এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার এর মানে কড়াইয়ের তলাতে কিন্তু গরম জল একটু দিয়ে দিতে হবে। গরম জল না হলেও ঠান্ডা জল দিতে পারো, যে কোনো জল দিলেই হবে। এই যে দেখো মা এখানে বসিয়ে দিয়েছে, জলটা দিয়ে দিচ্ছে। আমি বললাম মা যখন উনুনটা ধরিয়ে দিয়েছে তাহলে এটা জলটাও দিয়ে দিক। তো জলটা তলায় দিয়ে দিল। বেশ মানে কি বলবো, বাটিখানি দিলে বা বাটি দুই জল দিলেই হবে। জল দিয়ে কিন্তু এইভাবে করে থাকবে এটা। তারপরে কিন্তু এটাকে একটুখানি জল দিয়ে মানে ফুটিয়ে নিলে তলার জলটা যখন একটুখানি শুকনো মতন হয়ে আসবে, নিজের থেকেই বুঝতে পারবে তোমরা। তারপরে কিন্তু যে ঘুঁটের আগুনটা করেছিলাম আমরা তলাতে, সেই আগুন কিন্তু এর উপরে তুলে দিতে হবে। পোড়া পিঠের মেন হচ্ছে উপকরণ হচ্ছে এটাই, এই যে ঘুঁটে। ঘুঁটে অবশ্যই দরকার হয়, ঘুঁটে না হলে না পিঠেটা একেবারেই হবে না, মানে পোড়া পিঠেটা একেবারেই হবে না। অন্য রকম হবে, নরম হবে হতে পারে বা দুদিক শক্ত হতে পারে, কিন্তু উপর দিক থেকে যেইভাবে একটু পোড়া পোড়া ভাব না, সেটা কিন্তু আসবে না। সেটার জন্য কিন্তু এই ঘুঁটে দেওয়ার মানে দিতেই হবে, ঘুঁটে না হলে হবে না। এই যে দেখো উনুনের ভেতর থেকে ঘুঁটের যে ছাইগুলো হয়েছিল মানে গরম, সেগুলো আমি তুলে উপরে দিয়ে দিচ্ছি সাজিয়ে। আর সেই সঙ্গে এই যে ঘুঁটেগুলো রয়েছে না, ছোটো ছোটো ঘুঁটেগুলো, সেগুলো আমি দেখো ভেঙে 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 চারিদিক দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল্প তাপে হতে থাকবে, উপরের দিকটাও হতে থাকবে আর তলাতেও যে আগুন জ্বলছে তাতেও হতে থাকবে। মানে কি বলতো, দুরকমভাবে, মানে তলার তাপে তলারটা হবে আর ওপরের তাপে ওপরেরটা হবে, দুটো পিঠ কিন্তু পুড়ে যাবে। তো চলো ফিরে আসলাম সকালবেলা। সারা রাত কিন্তু এটা এরকমভাবেই ছিল। সারা রাত বলতে ওই পিঠে বানাতে বানাতে 11টা মতন বেজে গিয়েছিলো। তো ওইখান থেকেই এখানে উনুনে বসানো ছিল, একদম সকালবেলা চলে এসেছি। এটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এটা কিন্তু সবসময়ের জন্য তোমাদেরকে অনেকটা টাইম নিয়ে করতে হবে, বেশি টাইম না হলে হবে না, অনেকটা সময় লাগে, অনেকটা ধৈর্য লাগে এই পিঠেটা বানাতে গেলে। কিন্তু খেতে যে অসম্ভব সুন্দর টেস্ট হয় কি বলবো তোমাদেরকে, খেতে কিন্তু মারাত্মক টেস্ট হয়।
কলা পাতাটা খুলতে খুলতে এখানে হালকা করে একটুখানি ছাই পড়ে গেল, তো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ উপরের দিকটা একেবারে শক্ত হয়ে পড়া পড়া হয়ে গিয়েছে। তো দেখো পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা কিন্তু এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, এই সিজনে বেশ ভালো লাগবে খেতে। তো দেখো দুটো পিঠ আমি একদম খুলে দেখিয়ে দিচ্ছি। তলার দিকটা কলা পাতা দেওয়ার কারণে কলা পাতার শেপটা উঠেছে। আর দেখো কত সুন্দর হয়েছে দুটো পিঠ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো, টাটা।